অ্যাক্টিং অ্যাক্টিং অ্যাক্টিং, এখন প্রত্যেকটা ঘরে শুরু হয়েছে ফেসবুকে অ্যাক্টিং আর অ্যাক্টিং। হ্যাঁ বন্ধুরা, অনেকেই বলে আমরা নাকি অ্যাক্টিং করি। ও মা, আমরা অ্যাক্টিং করব না, আমরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের তো অ্যাক্টিং করতেই হবে, তাই না বন্ধুরা? তো আমি এই ভিডিওটা স্টার্ট করেছি সন্ধেবেলায় থেকে। বন্ধুরা, যদিও বা আমি এই ভিডিওটা সকালবেলায় ছাড়বো, তাই জন্য সবাইকে জানাই গুড মর্নিং। নতুন একটি 3 মিনিট 20 সেকেন্ডের ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন সবাই ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন এবং ভালো আছেন। তো চলুন, আমি কোথায় গেছিলাম এবার বলার পালা। বন্ধুরা, বুধবারে বিকেলবেলায় আমি মার্কেটে, অর্থাৎ সবজি মার্কেটে গেছিলাম একটু সবজি বাজার করতে আর কিছু কেনাকাটা করতে। তো এখানে বুধবার বাড়ির কাছে একদম সবজি মার্কেট হয়, তো সেখানেই আমি যাই প্রত্যেক দিন বাজার করতে। প্রত্যেক দিন মানে প্রত্যেক সপ্তাহের বুধবারে এক কথায়। তো কি কি কিনেছি সবটা একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগে, আমার কীরকম ভিডিও তোমাদের পছন্দ হয় একটু কমেন্ট করবে সবাই, তাহলে আমি সেই রকম ভিডিও বানাতে উৎসাহিত হবো। দেখছো, অ্যাক্টিং মানে অ্যাক্টিং যাকে বলে। আমি সারাদিন এটা নিয়ে ওটা নিয়ে অ্যাক্টিং করি, বরের কাছে বকাও খাই।
অ্যাকচুয়ালি
বন্ধুরা, বরমাসের সাথে একটু ঝগড়া হয়ে গেছে এই তরমুজটা কেনা নিয়ে। বরমাসাই বললো এসব তরমুজ ভালো হবে না। আমি বললাম চলো বাড়িতে গিয়ে প্রথমে কেটে দেখাবো। তাই তরমুজ নিয়ে এতক্ষণ অ্যাক্টিং। তো কাটার পরে দেখছি ভীষণ সুন্দর আর খেতে তো সেই মজাদার। তো বরমাসাইকে আমি আরো একবার বাজারে পাঠিয়েছিলাম এই তরমুজ আনার জন্য। তো বরমাসাই বললো না না ঠিকই আছে। আর আমি যখনই তরমুজ কিনি, মানে একটা বিষয় দেখে শুনে কিনতে হয়, তো সেটা হলো সিক্রেট, তোমরা যদি জানতে চাও অবশ্যই আমি বলবো। তো যাকগে, আমি তরমুজ খাচ্ছি আর বরমশাইকে বলছি আমি তোমাকে দেবো না, দেবো না, দেবো না, এই বলে শুরু করেছি ঝগড়া, ঠিক আছে। তো কি আর বলবো, একটু দেখিয়ে দিই কাছ থেকে, এই যে দেখো, ঠিক আছে। এখানে যা ওয়েদার, এত গরম, তো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, কিন্তু কি করবে বলো, তাদের তো বিক্রি করতে হবে আর আমাকে খেতে হবে, মেন কথা। আমি ভীষণ ভালোবাসি ফল খেতে, তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখো। মধু মধু মধু, কথা অনুযায়ী কাজ। বরমশাইকে আবারও মার্কেটে পাঠালাম। বরমশাই তরমুজের সাথে সাথে এখানে নিয়ে এসেছে স্টমাক, মেটো আর একটু মাংস। তো রাত্রিবেলায় বানিয়ে ফেললাম একটু স্টমাক, মেটো আর মাংস দিয়ে, মানে কষা কষা টাইপের কিছু একটা, ঠিক আছে, তোমরা বুঝে নাও কিছু একটা। তো রান্না কমপ্লিট, একটু কাছ থেকে দেখিয়ে দিই। এই যে দেখো ফাইনাল লুক। আর খেতে বেশ ভালোই হয়েছিল। আর তোমাদের তো দিচ্ছি না, তোমরা কি করে বুঝবে, না খেতে দিলে কেউ তো বুঝতে পারে না, তাই না? তো বন্ধুরা, পরে যে তরমুজটা এনেছি সেটা আমি দেখাতে পারিনি, দুঃখের বিষয়। তো এখন আমি এই যে কষা কষা মানে সেই মেটো আর ওই যে স্টমাকটা খেয়ে বলছি কেমন হয়েছে। আমার রিয়াকশন দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। যেমন ঝাল তেমন লবণ, একদম সুপার ধুপার ধামাকা। তোমরা যারা যারা খাবে চলে এসো, ঠিক আছে। তো তোমাদের জন্য ততক্ষণ থাকবে না, আমার পেটে চলে যাবে। তো যাকগে, কি আর বলবো, কড়াই ধরে নিয়ে বসে পড়েছি, পুরোটাই খেয়ে নেবো। চলো, আমি খুব খেতে ভালোবাসি, দেখতেই পাচ্ছ আমার শরীর দেখে অনেকেই বলে তুমি অনেক খাও। হ্যাঁ, আমি অনেক খাই। দেখো বাবা, আমি ওই না খেয়ে ডায়েট করার মধ্যে নেই। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye. ওই যে কেউ না খেয়ে কিন্তু ডায়েট করো না, খেয়ে ডায়েট করো, ডাক্তারের কাছে টাকা দিও না কেউ।